ও ভাই হল আল্লাহ, যেই সিপাহসালারের নামে, যেই হযরত ওমর ইসলামের দ্বিতীয় খলিফা, উনার নামের উনার যুগের এক লাখ কিচ্ছা আমি আপনারা শোনাইবার চাই। এই কিচ্ছাটা শুনাইলে বুঝতে পারবা মুসলমান হেরা আসলো না আমরাও কোন কত নম্বরও আছে। ও ভাই হল, এই ঘটনা শোনার পরে ও আমার মা বোন হল, আল্লাহ এই কিচ্ছাটা শোনার পরে আমরা আমল করন লাগবো। আমি দোয়া করি আল্লাহ এই কিচ্ছাটা যেন আমরা সবাই যেন আমলের নিয়তে শুনতাম পারি। আপনি আমি সবাই সবাই বলেন আমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জমানায় একটা আশ্চর্য একটা ঘটনা ঘটে গেছিল। আশ্চর্য ঘটনা কিটা, একটা ছেলে, বারো বছরের একটা ছেলে, বারো বছরের ছেলে, এখন না আমরা জমানাতে নে পাঁচ বছর আট বছরের ছেলে ভাঙনামি করে, এটা করবো, এটা যুগের থালে, কারণ বয়স তো হায় তোমার তো যত দিন যায় হমে আইতেছে। এলে ভা দেখছুন না, আমরা বাচ্চা স্যার একটা কথা কয়, কথা কথা এই বেটা তুই দি যে ভাঙনা রে, তোরা সমান থাকতে বেটা আমরা কাপড়ই ফিনছি না, কয় কে না কয় না। তে আগের মানুষ বারো বছরের সময় আল্লাহ এখনের পাঁচ বছরের বালক যেমন এরকম একটা বালক ছেলে, এই ছেলেটা করছে কিনা, এরা এই দুইজন ছেলে এই এই বালকটারে ধরে লই আইছে হযরত উমরের কাছে। হযরত উমরের কাছে লই আইসে পরে হযরত উমর তো জিগাইলা যে এইভাবে তারে ঠাইনে হেসরাইয়া আনার কারণ কিতা, এইভাবে আসামির মতন দর্শ ব্যবহার কিতা? কম এই দুইজন হম আসলে সে আসামি ওই এর লেগে তো আমরা তারে ধরে আনছি। বলে কিতা আসামি? বলে শুনুন, এ আমরা বাপরে মেরে লিছি। ওই না ইতি কিতা মাথো, এত ছোট ছেলে, এ তোমরা বাপরে মেরে লিছি, ইতি কিতা মাথো? আচ্ছা শুনছে ছোট ছেলে উমরেরও বিশ্বাস হইতেছে না, এখন এই ছেলে যদি হইতো না হুজুর আমি কোনো মারছে উঠছি না, আমি কোনো মারছে উঠছি না। তো এটাও তো আর একটা লেটও ঘুরে জায়গা, গুরুত্ব লাগবো, সাক্ষী লাগবো, কতটা লাগবো। সুবহানাল্লাহ, মাথা না দিয়ে আপনারা আমার ওয়াজ কথা বুঝতেছুন নি? আলহামদুলিল্লাহ। ও ভাই, আমরার দেশ মারণ লাগে না বেড়া হবিগঞ্জ তাহে বুঝছেন নি, ডাহা তাহে আর জলসুগা মাইর হইলে ভরে মা মাটার মামলার তিন নম্বর আসামি। আপনারাই কারণ না হলো আমরা বড়ির একটা ঘটনা, এক ব্যক্তি মামলা দিছে, ক বারোটার সময় এরা কয়েকজনে মিললে আমরা মারছে, এ আমারে মারছে, বেটিরে বিলে মারছে। এরপরে দেখা গেছে এমন একলার নামও দিছে, সুবহানাল্লাহ, ই বেটা এই গ্রাম হয়ে যায় না। ওর পুলিশ গেছে ইনকারি কই থেকে তামাতন ই আমরা বাতি যাই বেটা, ই বেটা তো ছোটবেলা থেকে বাহিরে থাকে, ই বেটা তো বাড়িতে আনাতে বারোটার সময় মারলো কোন সময়, এটা কত নম্বরের বারোটা এটা বিটুই জানে, আর জানে সেটা জানেননি। হাসপাতালের বেইমানের বাচ্চা ডাক্তারে ভুল রিপোর্ট দিছে মাল হাইয়া। ও ভাই, আল্লাহ হযরত ওমরের কাছে ছেলেটা আইসে, আইয়া যখন নাকি ঠান্ডা লই আইসে, হযরত ওমর জিগাইতেছে, রে মিয়ারা, এত ছোট ছেলে তারে কেন তোমরা এইভাবে টানা হেঁচড়া করে আনছো? এখন কয় হুজুর এই ছেলেটা আপনার বাবারে হত্যা করছে, আপনার বাবারে হত্যা করছে। এখন ওই হযরত ওমর জিগাইতেছেন কিতা মিয়া, এটা কি সঠিক ওই যে সে তোমরার বাবারে, এ কিতা মিয়া তুমি কি সঠিক তার বাবারে হত্যা করছো? এই ছেলেটা কয় জি হুজুর। সুবহানাল্লাহ। কয় জি হুজুর। যেই কইছে জি হুজুর, হযরত ওমর তওবা হয়ে গেছে রে, এত ছোট্ট একটা ছেলে এত চাইলে মিছা কথা কইতে পারতো। ও ভাই হলে তখন মার্ডার মামলা শিকার না, এই সময় মার্ডার মানুষ কাম করে লাবন মাসুন না দে। ইসলামী আইন হন যারা সৌদি আরব গেছেন এরা কয় বিলে হি দেশ কেনে চুরি হয় না, কয় এরা চুরি করলে হাত কাটতে লাই, ওক না রাজার ছেলে ও, এটা চলে না ভাইয়া। আর আমরা দেশে তো কতটা চলে, কতটা চলে, সুবহানাল্লাহ। এই হন ওই ছেলেটা যেই হত্যা কইছে, হযরত ওমর হুজুর আইসুন নি? আমি কইয়ালাই নাসিরুদ্দিন সৌরভ সব আইসুন। আইসুন বলতে কি তা ওখানে আইতা নি না একটু ওয়াজ করতা আরো পরে আইতা। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার মনটা খুশি হয়ে গেছি আপনারা কথা শুন না। আপনারা সবাই মিলে যদি টেলা দেন নাসিরুদ্দিন সৌরভ সবে কোনো টেলা সামলাইতে পারতাম বলে শ্রোতা সহ লই চাইতাছে বাইনা সঙ্গে ছোট হুজুরের ওয়াজটা শুনতো কমপক্ষে আরো কিছু সময়। তো ওখানে আপনি আইতেন, আপনি একটু নাস্তা টাস্তা করুক, আরো সময় যাইবো, আমরা জানি তো একটা শিডিউল হইছে তো। এরপর আপনারা মনের চাহিদাটাও জানলাম। এখন দেখেন হযরত ওমর আল্লাহ ওনার মনের ভিতরে ধাক্কা লাগছে, আয় হায় রে, এত ছোট্ট একটা ছেলে, তার ভিতরে একটু ভয় গেল না যে শিকারটা করছে, এখন তো তারে হত্যা করে লাইমো, ফাঁসিতে ঝুলাই লাইমো। এখন ওই বলতেছেন বাবরে তুমি যখন নিজে স্বীকার করছো এখন তো আমার কিচ্ছু করার নাই, এখন তো যেটা আইন তুমি হত্যা করছো হত্যার বদলে হত্যা, এখন আর কিচ্ছু করার নাই। এখন মানুষের যখন নাকি হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়, মৃত্যুর আগে একটা আশা দেওয়া হয়, মানে তোমার শেষ ইচ্ছাটা কিতা মাথুন দিয়ে আপনার শেষ ইচ্ছা রাখিতা। হযরত ওমর জিগাইতেছেন বাবারে এখন তার কিচ্ছু করার নাই, এরা দুইজনের বাবারে তুমি হত্যা করছো আর এরা লই আইছে, এখন তোমারে তো হত্যা করবো, এখন তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? ওই শুনুন কিতা কয়, হুজুর আমার কোনো শেষ ইচ্ছা নাই, তবে আমার একলা ইচ্ছা আছে, আমার বাবা যখন আমার বাবা দুনিয়াতে নাই, আমার বাবা দুনিয়াতে যাওয়ার পরে আমি আমার বড় ছেলে হিসাবে আমরা দুইলা ভাই, ছোট ভাই ছাড়া আর আমার সম্পদ একটা জায়গা থুয়ে গেছিলাম, হুজুর আমি যদি আজকে মারা যাই তাহলে আমার ভাই তুই সম্পদটা পাইত না, আপনি আমার তিনলা দিনের সময় দিন, আমি আমার বাইরে এই সম্পদটা বুঝাইয়া দেয়া আমি আপনার কাছে আইব। এভাবে আপনারা যেভাবে বসা এভাবে বিচার কার্য শুরু হয়েছে। এখন এখানে বসা, এখন হযরত ওমর হন, এই মিয়া তুমি লে ভাষা মার্ডার মামলার আসামি, এখন তুমি যে যাইতে তোমার আমি তিন দিনের সময় দিতাম, এখন তুমি এক কাজ করো তাইলে তুমি একজন রে জিম্মাদারি দেয়া যাও, যে কোনো একজনের জামিন দেয়া যাও, জামিনদার বুঝুন না আপনারা, জামিন দেয়া যাও, তাইলে তোমার ছুটি দিব, নাইলে ছুটি নাই।
মানে এটা তো ঠিক হইয়াছে। তখন ওই ছেলেটা খিদা পড়ছে, আপনার চতুর্দিকে মাঠের মধ্যে চাইছে, পিছনে দিয়ে চাইছে, চাইয়া চতুর্দিক দিয়ে হাজার হাজার মানে কয়েক হাজার মানুষ, সুবহানাল্লাহ। একজন মানুষ কয় না যে আমরা তোমার পক্ষ থেকে জামিনদার হইছি, কেউ জামিনদার হইতেছে না। এই সময় হযরত ওমর দেখতেছেন ওই পিছন থেকে একটা হাত উঠছে, একটা হাত উঠছে। আটটা কার জানুন নি? আলিম আল্লাহ সিরুন বালা হইরা, কারণ এই বেটার নাম লই আমরা ভানি খাই। হযরত আবু যর গিফারি, ও ভাই হল, ও আমার মা বোন হল, আল্লাহ হযরত আবু যর গিফারি হাতটা উঠাইছেন, হাতটা উঠাইয়া বলতাছেন, ও ওমর, আমি তার জিম্মাদারি নিলাম, আমি তার জিম্মাদারি নিলাম। এটা খেল খেলানি না, জিম্মাদারি মানুষ হইল এই ছেলে যদি নাই তাইলে ওই ছেলের বদলা আবু যর গিফারি রে ফাঁসি। ছেলেটা গেছে, জিম্মাদার হারে বানাইছে, আবু যর গিফারিরে বানাইছে। বানানির পরে আবু যর গিফারিরে যখন জিম্মাদার বানাইছে, বানাইয়া থুয়ে গেছে, তিন দিন পরে আইথনি, একদিন দুই দিন গেছে, দুই দিন যাওয়ার পরে সুবহানাল্লাহ, দুই দিন যাওয়ার পরে তিন নম্বর দিন ওই দুই ছেলে গেছে, এরা বাবারে যে মারছিল, এরা গেছে আবু যর গিফারির বাড়ি গিয়া, আবু যর গিফারির বাড়ি গিয়ে এরা করছে কিতা, এরা আপনার আবু যর গিফারিরে কয় কয় শুনা ন, কয়ন আপনি তো জিম্মাদার হইসলা, ই ছেলে তো আইসে না, ছেলে তো আইসে না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি শুকর, আজকের এই বরকতময় রজনীতে এই কয়েকজন যুবকদের উদ্যোগে, ওনাদের উৎসাহের মাধ্যমে, আপনাদের সহযোগিতায় আয়োজিত এই তাফসির মাহফিল। ইতিমধ্যে আপনারা শুনছেন আপনাদের কাঙ্ক্ষিত মেহমান সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী নাসিরুদ্দিন আনসারী সাহেব আসবেন, আমাদের খাটকালী হুজুর আসবেন। তো যেখানে ওনারা আসবেন এখানে আমি সাধারণ মানুষ, আমি বেশি সময় নিব না, কারণ আপনারা দেখবা আপনারা অনেক জায়গায় বিয়া শাদী খাইতে যান বা বিশেষ করে দাওয়াত গেলে হরে দেখবা মানুষে যত আয়োজনই হরে না খেল লাগে, এই আয়োজনের মধ্যে দিয়ে একলা যাত্রা, হ্যাঁ এটার একটা এটা একটা ছোটো একটা খট্টার মধ্যে তাহে, এটা হলো চাটনি বা বর্তা, যেটাই বুঝুন আপনারা। তো এই চাটনি কোনো মানুষে এটা কম দেখেন লাগে, তোর হাড়ি দেখা যায় মাশাল্লাহ একবারে ডেকটা বইরা তোর হাঁড়িটা দেয়, খট্টাটা বর্তন বড়টা আর বর্তারটা অত বড় তাহে কেনে, কারণ এটা দেওরায় বুঝে এটা কোনো বেটা বেশি খাইতো না, আর খাওরায় বুঝে এটা কোনো বেশি খাইবার না, এটা থুরা। ও ভাই হ্যাঁ, আমিও তো এরকমের মোল্লা ওই, আমিও তো বড় না, আমিও তো সময় নিব না, দিলেও নিব না, কারণ ওনারা আছেন। আপনারা কইবা হুজুর আপনি বর্তার মতন দেবে একটু কম সময় দেয় আমি দেন গিয়া হে রাই একদম দেখছেন না আমার আগের বক্তা যিনি ওয়াজ করছিলাম, আমি জিগাই আপনারা আলোচনাটা যেমন বুঝছেন এমন ভালো লাগছে, মাথুন না দিয়ে আপনারা। আর মাগরিবের ওই উনার আগে যে ওয়াজটা করছিলা মালিক ইবনে দিনার, যে ঘটনাটা তুললা তো সেটা খুব সুন্দর, অর্থাৎ সবই সুন্দর, কিন্তু সুন্দর লিখিত হইব বলে হিবে আর আপনারা তিনজন হইলা বর্থা, আমরা দেশি মুরগ আর কি গরুর গোস্ত হেরা হইল আইতিব, হেরা আইলেন না আমরা যন্ত্র। এরপরে দেখবেন ও ভাই হল, এই যে আমার যুবক ভাই হল, এরা এত সুন্দর করে, এরা নামটাও দিছে খুব সুন্দর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী যুব সংগঠন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর এই নামের অর্থ কি দা? এই নামের অর্থ হইল আপনার দুইটা অর্থ, একটা দুইটা এক যতই বিজয়ী বা সফলতা, বিজয়ী বা সফলতা। আল্লাহ কত সুন্দর নাম। আমিও দহরে আল্লাহ, আল্লাহ যে সমস্ত মা বাবার কলিজার টুকরা সন্তান হল, আল্লাহ তোমার যে সমস্ত মায়ের বান্দা হল, যেই সমস্ত যুবক ভাই হল, জায়গায় জায়গায় গানের আয়োজন করার কথা আসলো, আজকে তারা গানের আয়োজন বাদ দিয়া আল্লাহর কোরআন হাদিসের আলোচনা করাবার জন্য আলিম ওলামারে দাওয়াত করছে। এই দাওয়াতে আসিয়া আপনারা আমরা এই বয়ানের সুযোগ শোনার একটা সুযোগ হইছে। এই জন্য দোয়া করি আল্লাহ আজকে এমন একটা রায়, আল্লাহ যেই রাইতের মধ্যে যা চাইমু তাই কবুল হইবার রায়, আল্লাহ এই রাইতের মধ্যে যা শুনবো, যা বলবো, যা চাইমু সব কবুলের রায়। কোন ঠিক না বেঠিক? এখন সারাটা রাত বারোটা পর্যন্ত যদি ওয়াজ হয়, এরপরে গিয়ে কি করবেন আপনি? একটু সময় ক্লান্ত দূর করবেন, চা খাইবেন, চা খাইবেন, বউ যেটা দিই তুই খাইবা, যারা মা আছে মার কাছে চাইবা, যা মন চা খাইবা, খাইয়া আবার ইবাদত যাইবা, আবার নামাজ পড়বা, আবার কোরআন তেলাওয়াত করবা, এইভাবে সময়টা খাটাই দিবা। এই জন্য ভাই এখন আসেন, সময় লম্বা না হইয়া আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের তরজমাটা একটু শোনাই লাই, এরপরে আমি একটা ঘটনা কইবার চাইমো, এই ঘটনার আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছেন, ও আমার ইমানদার বান্দার বান্দে হল, আল্লাহ এখন ও আমার ইমানদার বান্দার বান্দে হল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বান্দার বান্দে হল, তোমরা আমি আল্লাহরে ভয় করো। আপনারা কইবা যত জোর আজকে আইতাছেন সবাই খালি ভয় ভয় ভয়, আরে রাইত তুই ভয় পাচ্ছেন না, রাইট টু বয়ের রায়। ও ভাই হ, তা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আমার আগের হুজুর বলে গেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই আয়াত হয়ে গেছেন। এটাও দরকার, সব দরকার যে তওবা করবা, তওবা করার মতো। আর আমি যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ও আমার জলসুকার আমার বান্দার বান্দে হল, তোমরা রে আমি আল্লাহ যে হারাইছি দুনিয়া, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহর একটু ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এখানের ব্যাখ্যা করছেন মুফাসসিরিনে কেরাম যে এটার তরজমা হইল যে তোমরা পরকালের লাগে আগামী দিনের লাগে কি রাখছো একটু চিন্তা করো। ওটার ব্যাখ্যা লেখছেন আগামী দিন মানে খেতা বিলাই তো আজকে সারাটা রাত দোয়া করবো, আর কালকে থেকে কেমনে পেট ভরে খাওয়ান যায়, আর কেমনে চলন যাইব হারাটা জীবন আমার, কি জানি দুনিয়া সব করন যাইব। আরে না না, এই কথা দিয়ে বোঝানো হইছে আল্লাহ, ও আল্লাহর বান্দা হ, এই কথা দিয়ে পরকালের কথা বোঝানো হইছে, সাড়ে তিন হাত মাটির তলে গেলে হরে কেমনে চলবা এটা বোঝানো হইছে। আমি জিগাই আপনারা, আপনারা জলসুকার একজন ভদ্রলোক, উনি গেছেন ডাহা। ডাহা চিনুননি? বাংলাদেশে পড়ছে না নি? ডাহা গিয়ে আগের মানছে সুবহানাল্লাহ, হবিগঞ্জ বলে আপনারা আইতে যেত মানুষ, আমরা তো এটা দেখছি না, জন্মের পরে গাড়ি ফেলিছে। ও আল্লাহর বান্দা হ, এখন এমন একটা যুগ আইছে, আপনি ডাহা গিয়া যদি বেটার মানি ব্যাগ ইস্তেমা তিয়ার গেছি গিয়া, তার আইছে তো কি তুইছে। এখন ওই লোকটা ফোন মারছে বাড়ির মাঝে আর একজন দেখো বেটা, আমার বাবারে আমার ছেলের একটা ফোন লাগাই দেও। তখন কাফেলার যারা আছে এরা চিনে না নি, এখন ফোনটা লাগাই দিছে, দেখো আমি তোমার বাবার তো ব্যাগ ছুড়ে নিছি গিয়া। কয়তে ভাই সাহেব ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আব্বার এখন চিন্তা করতেন না, আমি টেকা এক হাজার ফাটাইতেছি। ও আল্লাহর বান্দা হ, আমি জিগাই এই লোকটারে টেকা এক হাজার ফাটানি সম্ভব না অসম্ভব? বর্তমানে না আগে? আগে অসম্ভব আসলো, এখন সম্ভব। এখন যেহেতু সম্ভব, আর একলা সম্ভব আপনারা আমারে দেখাই দিতে হইবা, আর নাহলে আমি বুঝতাম না। ও আল্লাহর বান্দা হ, আমরা যারা দুনিয়াতে আইছি সকলের তো আম্মা আব্বা আসুন, সবার আসুন, হয়তো কেউ দুনিয়াতে এখন নাই, কিন্তু আসলা এখন নাই। যেমন আমি মোল্লার ওয়াজ করতেছি, আমার আম্মা দুনিয়া ছিল, আমি মার গর্ভ থেকে আইছি, যদি আমার আম্মা ছোটবেলা মারা গেছেন, কিন্তু মা তো ছিলেন, মা ছিলেন। ও ভাই এখন এখন আপনার আব্বাই খবরও মাত্র সাড়ে তিন হাত নিচে গেছেন না, খবর কি তার তেরো হাত সব কারণে আমরা বড়ই বান্যা সং আর জল শুকা সাড়ে তিন হাত, সারা দুনিয়া তুই সাড়ে তিন হাত। ও ভাই এখন সাড়ে তিন হাত মাটির তল থেকে যদি বেঠা কয় বাবা রে, ফুলারে কয় বাবা রে, আমি একটু বিপদ হয়ে গেছি গিয়া, তুমি আমারে কিছু সাহায্য করো। আমি জিগাই ডাইরেক্টলি বিকাশে টেহা ফাটাইয়া সাহায্য করন যাইব, কি লাগবো? আমল লাগবো। ওই যে আল্লাহ বলছেন চিন্তা করো কি তুমি রাখছ, ও আল্লাহর বান্দা হল, এই জন্য সাড়ে তিন হাত মাটির নিচে গেলে পরে কি রাখছ, এটা দুনিয়ায় থাকতে চিন্তা করে যাও। তোমরা ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামী সংগঠন যারা ওয়াজটা করাইতেছে, এই আলিমুল উলামার ওয়াজটা হুনবার লাগে এরা সামনে যাও, কেনে যাও নাই তো আল্লাহ নবী হইছেন, এটা আমি মোল্লার বানান না হতা না। আল্লাহ এখন আসেন যে আমরা মুসলমান, ও ভাই এখন আমরা মুসলমান। আপনারা একটা এক্সাম্পল দিয়ে আমি ঘটনাটা শুরু করি। আপনি একজন মানুষ সারা জীবন জলসুখা গ্রামের একটা ছেলে, এই ছেলেটা কে খেয়ের নামাজ খেয়ের রোজা যেমনে মন চাই চলে, যেমনে মন চাই চলে, এর নামাজ রোজার দেখার কোনো দেহাই নাই। আর একটা ছেলে আপনার কি করছে, এই তবলিগও গেছে, তবলিগও তিন চিল্লা দিয়া এই লোকটা এখন নামাজি গেছি গা, দাঁড়িয়ে রাখিয়া সুবহানাল্লাহ, আহমদ রেফাই তো বেটা মৌলানা হইছে মাদ্রাসা তৈরি, তারে দেখলে বোঝা যায়, এই ছেলেটারও বোঝা যায় বান্যাসঙ্গের দারুল কোরআন থেকে মনে টাইটেল হয়েছে। তবলিগে অনেক বায়ুফল আছে না, এরকম জীবন পরিবর্তন হয়েছে। এখন দুইটা ছেলের মধ্যে পার্থক্য, এক দুইটা ছেলের নামে অভিযোগ আইছে, অভিযোগ আইছে বলতে এই ও একটা অভিযোগ আইছে দূষণীয় অভিযোগ। এই সময় দেখবেন জলসুকার মানছে হয়, এই বেটা এই মেয়ে এর যখন কইছো এটা মান্য নিতাম পারি, এর ব্যাপারে এটা মান্য নিতাম পারি, কিন্তু অমুকের ছেলে তবলিগ করে আমরা নিজে দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ মিস হয় না, এর ব্যাপারে এটা কইলে আমরা মানতাম না।
এরকম হয় না অনেক সময় বিশ্বাস। ও ভাই হন, আমার এই সংগঠনের ভাই হলতে কইব, হুজুর তো মায়া হইরে আনলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সংগঠন নাম দিলাম, হুজুর এই নামের অর্থ হইলা অর্থ হইলা তে ঘটনা বা কিচ্ছা হইলে তো আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জমানারে হঠাৎ কিচ্ছু শুনাইতে আসলা, এটা তো মনের ভিতরে একটা আফসোস তাহলে থাকতো হারে। এর লাগে আমিও চিন্তা করছি, এখন আইয়া পরিবর্তন করছি বিষয়টা, যে হেরার নামে, এরা সংগঠনের নামে একটা, এই সংগঠন যেই বেটা যেই সিপাহ সালারের নামে।